আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন। আমি হেকীম আলী হাসান স্যার কথা বলতেছি। এখন বর্তমান যে প্রেক্ষাপট নিয়ে আপনাদেরকে ডিরেকশন দেবো বা বোঝাবো, তো দেখুন আমার কাছে অনেক কাস্টমার দাঁড়িয়ে আছে। তো আমি আপনাদেরকে দোকানের একটা অ্যাড ছেড়েছিলাম, আমার দোকানটা বিশাল। তো ভাই দোকান থেকে তো লাভ নেই, চিকিৎসা নিতে হবে। আর আমার বাংলাদেশের লোক কিন্তু খুবই পার্সেন্ট কম দেখতেছে ভাই, বেশিরভাগ বাইরের কান্ট্রি বেশি দেখতেছে। তা আপনারা বাংলাদেশের লোক হয়ে একটা করে যদি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন তাহলে আমি একটু আগিয়ে যেতে পারি। আর আপনারা লাইক করলে আমি একটা স্যাটিসফাই পাই, আমি আনন্দজনক হই, ভিডিও বানাতে উৎসাহী হয়। আর আপনারা যদি আমাকে না হয় তাহলে তো হবে না। তা আমি আপনাদেরকে বলবো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যারা জনদুর্বলতা নিয়ে আক্রান্ত আছেন, একবারে নার্ভাস ফেল, তারা অশ্বগন্ধা খাবেন। অশ্বগন্ধা এমন একটা গাছ, এই অশ্বগন্ধার মূল বেটে মধু দিয়ে যদি আপনি খেতে পারেন আপনার 100-100 কাজ। অনেকজন জিনসন বলে চালায়, অনেকজন অনেক কিছু বলে চালায়, আমি যেটা সত্য আমি এটাই বলি। আমি আপনাদেরকে কোনো লোকস জিনিস দেখিয়ে যে আপনাদেরকে উদ্বুদ্ধ করা, আমি কিন্তু এটা করি না। কেন? আমার কাছে কোনো মিথ্যার আশ্রয় নেই। টাকা আপনার কাছে হাজার হাজার চলে যাবে। জনরোগের চিকিৎসা এই বাংলাদেশে একমাত্র কবিরাজ ছাড়া হবে না। হ্যাঁ, আমি সবকে চ্যালেঞ্জ করলাম। আপনি জনবিশেষজ্ঞ নিয়ে লেখাপড়া করেছেন, হ্যাঁ আমিও কিন্তু জনবিজ্ঞান নিয়ে লেখাপড়া করেছি, এনেস্থেসিয়া নিয়ে লেখাপড়া করেছি এবং আপনার ফার্মাসিউটিক্যাল নিয়ে লেখাপড়া করেছি, কেমিস্ট্রি নিয়ে লেখাপড়া করেছি।
বেঁচে দাও বেশি দিল 20 কাটলিস।
আমি আপনাদেরকে বলবো যে যদি আপনি পারেন অশ্বগন্ধা খাবেন।
টাকা থাকলে বাতিল লিয়া লিয়েছিলি।
আরেকটি কথা বলি, আপনার যে সমস্যায় পড়ে আছেন, এখন বাংলাদেশের 100% মানুষ তার পেনিসটা অত্যন্ত দুর্বল, অত্যন্ত দুর্বল, অত্যন্ত লাজুক, অত্যন্ত নিরস।
70 টাকা দিলে কাটলি দেবো।
আপনি একটা নারীর কাছে গেলে আপনি আনন্দ তৃপ্তি দায়ক দিতে পারেন না। কেন পারেন না? আপনার সময় কম, আপনার হরমোন কমতি, হরমোনের পার্সেন্ট কমে গেছে, তার জন্য কাজু বাদাম খান, কাঠবাদাম খান, আপনি কিশমিশ খান, খুরমা খেজুর খান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আলাইকুম বিয়াজিল হাব্বাতি সৌদা ফাইন্না ফি শিফা আ কুল্লে দা ইল্লা সাওসামাল মউত। মৃত্যু ছাড়া সমস্ত রোগের ওষুধ কালোজিরা। আপনি কালোজিরা খেতে পারেন। ভাই জনরোগ নিয়ে কি বলবো, কত কথা বলবো। এখন প্রশ্ন করবেন যে পাশ্চাত্য দেশের এরা এতক্ষণ টাইম পায় কেন? দেখেন এরা মেডিসিন খায়, এরা ওয়ান টাইম ভায়োগারা গ্রুপের মেডিসিন খায়। আর এই ভায়োগারা গ্রুপ যে রোগের জন্য এই মেডিসিনটা তৈরি করেছিল, সেটা অন্য রোগের জন্য হয়ে গেল আরেকটি। এরা কোটি কোটি টাকা ভাই কামাই করে নিয়েছে। আপনারা ওগুলো খেলে নিঘাত আপনাদের ধ্বংস। হ্যাঁ, আমি হেকীম আলী হাসান স্যার, আপনারা পারলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমি আপনাদেরকে বলবো, দেখুন যে আমি আমার যারা প্রতিদিনকার অডিয়েন্স আছেন, আমি অডিয়েন্সদেরকে বলবো, যদি আপনি চিকিৎসা নিতে চান, আমার ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে আপনারা কল করবেন, ফোন নম্বরে কল করে জিজ্ঞাসাবাদ করে নেবেন। মেয়েদের যে সাদা স্রাব হয়, লিকুরিয়া, মিন্স ট্রাবল, বাচ্চা কাচ্চা হচ্ছে না ইত্যাদি। শোনেন, ভিডিও যদি আপনি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। 5টা মিনিট থেকে 2-1 সেকেন্ড বেশি করি, কেন আমি 3 ঘন্টাও করতে পারি, সেটা আমার লেখা আছে, কিন্তু আমি এতটা শোনাইতে চাই না, শুনতেও ভালো লাগে না। কিন্তু গান আপনাকে শুনতে অত্যন্ত ভালো লাগে। আপনার ভিতরে অনেক পুষ্টি কম, অ্যালবুমিকা কম, সুগার কম, পটাশিয়াম, আয়রন ইত্যাদি আপনার ভিতরে অনেক কম আছে। দেখুন, আমার 71 বছর বয়স চলতেছে, এখনো একটা মাথার চুল কেবল দুই একটা পাকতেছে, আর এগুলান কেবল পেকে যাচ্ছে। তা আমি আপনাকে বলবো, সুস্বাস্থ্যর অধিকারী হলে হবে না, সব দিক দিয়ে অধিকারী হতে হবে। তো আমি আপনাদেরকে বলবো, এটাই আপনাদের কাছে কাম্য। তো আমি আমার ইউটিউব চ্যানেলটা আপনারা, আমি একজন ভাইরালকৃত, তো আপনারা জানেন যে আমি টিপস সম্বন্ধে বুঝাই, যাদের পেনিস একবারে নিস্তেজ নরম, আলোক লতা নিয়ে কালকে আমি একটা ভিডিও ছাড়বো, আপনারা দেখবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।